মহান আল্লাহ বলেন, জাআল হক, এসেছে সত্য, ওয়া জাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে।
আমার নাম হাসিনা, আমি আইনের একজন ছাত্রী। আমি আপনাকে দুইটা প্রশ্ন করব, প্লিজ একটা বেশি প্রশ্ন করবেন না। আচ্ছা, বহুবিবাহের মাধ্যমে নারীরা কোন দিক থেকে উপকৃত হচ্ছে?
বোন, আপনি প্রশ্ন করলেন বহুবিবাহের মাধ্যমে নারীরা কোন দিক থেকে উপকৃত হচ্ছেন, ঠিক?
হ্যাঁ, আর অন্য প্রশ্নটা হলো, আচ্ছা, এটা কেন ভাবছেন যে নারীরা বহুবিবাহের সম্মতি দেবে?
প্রথম প্রশ্নটা, বহুবিবাহে নারীরা কিভাবে উপকৃত হচ্ছেন, অর্থাৎ একজন পুরুষ একাধিক বিয়ে করলে নারীদের সেখানে কোন উপকারটা হচ্ছে? উপকারটা হচ্ছে নারীর শালীনতা বজায় থাকছে, কারণ প্রত্যেক পুরুষ একজন করে নারীকে বিয়ে করলে এই পৃথিবীতে লক্ষ লক্ষ নারী থাকবে যারা স্বামী পাবে না। এই নারীরা তখন হয়ে যেতে পারে জনগণের সম্পত্তি। ইসলাম বহুবিবাহের অনুমতি দিয়েছে যাতে নারীরা তাদের শালীনতা বজায় রাখতে পারে, জনগণের সম্পত্তি না হয়ে যায়। আশা করি উত্তর।